Hello everyone, welcome to lifestyle blog by Piu. তোমরা সবাই কেমন আছো তাহলে? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে চলে এসেছি ওর ঋত্বিকার মৃত্তিকার পাপার অফিসে, অ্যানুয়াল স্পোর্টস ছিল তাই জন্য। তো এখানে অনেক রকম স্টল বসেছিল, যেখানের মধ্যে একটা স্টল হলো হেয়ার স্টাইলিং করার স্টল। তো কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমার বড় মেয়ে মৃত্তিকা করছিল হেয়ার স্টাইলিং, BTS-এর যে কেপপ ডান্সার আছে ভি, সবার প্রিয় ভি, তার মতন। তো ঋত্বিকাও কিন্তু এখন বসে পড়েছে হেয়ার স্টাইলিং করতে। ও ভীষণ এক্সাইটেড। দেখো প্রথমে কি সুন্দর টোনার দিয়ে দিচ্ছে, আর এটা ছিল গুড ভাইবসের, খুবই ভালো প্রোডাক্ট। তো ও এগুলো দিয়ে করতে বলছিল। তো যেই একটা ছেলে ছিল হেয়ার স্টাইলার যে ছিল, তো উনি ওইভাবেই করে দিচ্ছিল। তো দেখো কি সুন্দর করে টোনারটা দিয়ে আস্তে আস্তে হেয়ার স্টাইলটা করে দিচ্ছে। আর অনেক রকম না এখানে অ্যাক্সেসারিজ ছিল, যেরকম নানা রকম ক্লিপ ছিল, তারপরে জেল ছিল, এগুলো কিন্তু। আর ছোটো ছোটো খুব সুন্দর ক্লিপ ছিল যেগুলো চুলের মধ্যে লাগিয়ে দিচ্ছিল একটা দুটো করে। তো অনেকেই এখানে লাইন দিয়ে বসে আছে হেয়ার স্টাইল করার জন্য, কিন্তু আমার ছোটো মেয়ে টুক করে লাইনের মাঝখান দিয়ে ঢুকে গেছে, ছোট্ট তো। তো ও এখন খুব সুন্দর করে হেয়ার স্টাইলটা করে নিচ্ছে। তো বন্ধুরা, আজকে কিন্তু সারাদিন আমরা এখানেই থাকবো, আর এর পুরো একটা ভ্লগ আসতে চলেছে, হয়তো আমি কালকে বা পরশু দিনকার দেবো। আর আমার দীঘা ব্লগগুলো তোমরা একবার প্লিজ পারলে ঘুরে এসো। আমি কিন্তু অনেকটাই খেটে ব্লগগুলো বানিয়েছি, না দেখলে আমার খুব একটা ভালো লাগবে না যে আমার বন্ধুরা যাদের জন্য আমি এত সুন্দর করে ব্লগ বানাচ্ছি তারা আমার ব্লগটা দেখছে না। একটা একটা ক্লিপ লাগিয়ে দিয়েছে, আর ওর হেয়ার স্টাইলটা কত কিউট লাগছে। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।